রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবা পরিবারের আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এটা সংক্রান্তির দিনেই কিছু মুহূর্ত আমি শেয়ার করতে চলেছি যে কিভাবে সংক্রান্তিতে আমি আমার গোপাল সোনাদের সঙ্গে এই মুহূর্তগুলো কাটাই। আর সেই মুহূর্তগুলো অবশ্যই খুব সেরা মুহূর্ত হয়ে ওঠে। সব কিছুকে নিয়ে, গোপালকে নিয়েই কিন্তু আমার সব কিছু। তো সেটা ভালো থাকা হোক মন্দ থাকা হোক, সমস্তটা গোপালের সঙ্গে নিয়েই। আর সংক্রান্তিতে চেষ্টা করি গোপালকে কিছু নতুন পরানোর, যেমন নতুন জামা হতে পারে, নতুন সোয়েটার হতে পারে। আর এই বলে না যেমন যে ঘোড়ামির ঘর ভাঙা থাকে, তো সেই একই হাল আমার ক্ষেত্রেও। আমার কাছে অর্ডার আছে আর আমি অর্ডারই পোশাক সবার জন্য বানিয়ে দিচ্ছি। তবে আমি সংক্রান্তির দিনেই আমার গোপালের পোশাকগুলো বানানো শুরু করেছিলাম। আগে আমি কিছু পঞ্চু আর টুপি তিনজনের জন্য বানিয়ে নিয়েছিলাম, তবে গোপালের পোশাকগুলো একদম সংক্রান্তির দিন সকালবেলায় আমি শুরু করেছিলাম। আর এই রাধারানীর ফটো ছবিটাও আর রাধারানীর ড্রেস কিভাবে বানিয়েছি সেটাও আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে নিয়ে আসব। আর এই দেখো পঞ্চু আর সঙ্গে ম্যাচিং টুপি, এগুলো তো বানিয়েছিলাম আমি আগের এক ছোট্ট ভিডিওতে আমি জানিয়েছি যে এটা সংক্রান্তি উপলক্ষেই বানাচ্ছি। আর এখানে রাধারানীর জন্য আর সকলের জন্য পঞ্চু, ম্যাচিং টুপি সব কিছু রয়েছে। তো এবারে যাব আমি পুজো ঘরে। তো দেখো সকালের কাজকর্ম তো সেরে ফেলেছি, যেগুলো বানানোর বানিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি পুজো ঘরে। আগের দিনে রাধাকৃষ্ণের সোয়েটারে চেঞ্জ করে রেখেছিলাম, কারণ একদিনে অনেক কাজ হয়ে যায়, তাই আমি একদিনে পারবো না বলে একদিন আগেই রাধাকৃষ্ণের পোশাকটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর যদিও ওটা কিন্তু নতুন নয়, ওটা এক বছর আগেই আমি পরিয়েছিলাম। এবারে গোপালদের আমি স্নান করিয়ে নেব। তো পুজো ঘরে গোপালদের স্নান করার আগে আমি একটু জল গরম করে নিয়েছি বেশ ভালো মতন, কারণ আমি আমার একটু সময় লাগবে। আর প্রচণ্ড হাওয়া বইছিল পৌষ মাসে সংক্রান্তির দিনে, মানে এই দিন এমনটাই হয়, খুব ঠান্ডা থাকে বা হাওয়া বয়। তো আমি গোপালদের স্নানের জন্য আলাদা করে জল গরম করে নিয়েছিলাম। আর এই জলটা এতটা গরম করেছিলাম যে জলটা আমাকে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে গোপালদের তো স্নান করাতে হবে। আর তার আগে আমি কিছু সুজি বানাচ্ছিলাম, যেটা আগে থেকেই আমি বানিয়ে রাখছিলাম, স্নান করানোর আগেই বানিয়ে রেখেছি, কারণ এটা গরমও থাকবে আর গোপালদের আমার যেটা মনে হয় যে গোপালদের স্নানের পরে গোপালদের খিদে পাবে, তখন তো ও এটা বানাতে গেলে গোপালদের অনেকটা সময় অপেক্ষা করতে হবে, তাই আমি ওটা কিন্তু স্নানের আগেই বসিয়ে দিয়েছি। আর এটা যতক্ষণে হবে ততক্ষণ আমি গোপালদের কিন্তু স্নান করিয়ে আবার নতুন শৃঙ্গার করিয়ে তারপরে ভোগটা দিতে পারবো। তো এখানে আমি যখন ঘির মধ্যে সুজিগুলো দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছিলাম, আর কালার দেখছো চেঞ্জ হয়ে গেছে। তো এবারে জল, চিনি আর নুন, অবশ্যই মিষ্টির সঙ্গে কিন্তু আমরা একটু নুন অ্যাড করতে পছন্দ করি, তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেশি হয়ে আসে। তো এরপরে তো আজকের দিনে সব বাড়িতে সব বাঙালি পরিবারে কিছু পিঠে পুলি এগুলো তো বানানো হবে, আর আমাদের বাড়িতে ব্যতিক্রম কিছু নয়, তবে সেগুলো হয়তো সংখ্যায় অনেক কম। আর এদিকে গোপালদের স্নানও হয়ে গেছে, নতুন কাপড় যেগুলো সকালেই বানিয়েছিলাম সেগুলোই পরিয়েছি, আর পঞ্চুগুলোও পরিয়ে দেব। তো গোপালকে কি মিষ্টি লাগছে দেখো। আর যেহেতু এখন শীতকাল তাই স্নানের জন্য আমি বেশি সময় নিই না, জাস্ট জলটাই একটু গরম করে নিই, মানে গরম বলতে এমনটা নয় যে অতিরিক্ত গরম, তা নয়। তো দেখো গোপালদের স্নান শৃঙ্গার হয়ে গেছে। আর এই নিয়মগুলো সব বাড়িতেই মানা হয়ে থাকে। এখানে কিছু প রয়েছে, তার মধ্যে ধান, অনেকে ধান দেয়, আমাদের যেহেতু ধান নেই আমাদের চাল দিয়েই কিন্তু এভাবে সাজিয়ে দেওয়া হয়। আর এগুলো তার উপরে ওই আমের পল্লব আর বেনি করে রাখা ধানের শীষ রাখা হয়। তো এগুলো রাতে এখান থেকে তোলা হবে। আর কিছু যে ভাঁড়ারে চাল ভরে রেখে দেওয়া হয় ওগুলো আবার একটা মানে বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করা হবে, ওগুলোয় আর হাত দেওয়া হবে না। তো এইরকম কিছু রীতিনীতি মেনে আসা হচ্ছে, তা খুব ভালো লাগে। আর মান এগুলো হয় এক প্রতিটা বাঙালি ঘরের একটা করে বিশেষ বৈশিষ্ট্য থাকে, তো সেগুলোও পালন করা হয় আজকের দিনে। যা এতটা হয়তো আমি জানি না, ব্যাস ওগুলো তো মায়ের কাজ থাকে। আর এখানে দেখো আমার রাইরা সবাই তো সাজুগুজু করে বসেই পড়েছে। তো সকালের ভোগ সেবা সব কিছু তো হয়ে গেছিলো। আর আজকের দিনে আমাদের খুব একটা বেশি কিছু বানানো হয়নি, আর এটা আমি আলাদাভাবেই বানিয়ে নিচ্ছিলাম, কারণ এখান থেকে গোপালের আবার ভোগ দেওয়া হবে, যেটা রাতের জন্য যে ভোগটা দেয়া হবে। তো সন্ধ্যের পুজো দেওয়ার পরেই কিন্তু, সন্ধ্যে পুজো দেওয়ার একটু আগেই আমি এগুলো বানিয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো আবার রসে মানে যেটা গুড়ের যে রস বানানো হয় তার মধ্যে দেয়া হবে। তো যার জন্য আমি বানিয়ে একটু রেখে দিয়েছিলাম, একটু সময় দিতে হয়। আর এখানে দেখো এগুলো তোমরা কি বলো জানি না, তবে এগুলো না আমাদের এধারে সরু চুগলি এইভাবে বলা হয়, আমি জানি না এর দ্বিতীয় নাম কি বলা হয়। তো সেগুলো আমি কয়েকটা গ্যাসেও বানিয়ে নিয়েছিলাম পুজো, সন্ধ্যের যে পুজোটা, সন্ধ্যের আরতি, সেগুলো কমপ্লিট করে নেওয়ার পরে, সন্ধ্যা আরতি করে নেওয়ার পরে আমি গোপালের ভোগ দেবো। তো এগুলো উনুনে বানালে খুব বেশি ভালো হয়, আমিও উনুনে বানাবো, তবে গোপালের সেবা ততক্ষণে কিন্তু দেরি হয়ে যাবে, যার জন্য আমি কয়েকটা গোপালের জন্য গ্যাসেই বানিয়ে নিচ্ছি। আর এগুলো আমার বানাতে খুব ভালো লাগে। আর দেখো কতটা সহজে ইজি এগুলো উঠে আসে এখান থেকে, তো ফ্রেশও লাগে। আর এগুলো সব দেয়া হবে গোপালের সেবাতে। তো আমাদের তো খুব বেশি এগুলো বানানো হয় না, কারণ দেখো বানালে সেগুলো আবার ফেলে তো দেওয়া যায় না, সেগুলো আবার খেতেও হবে। কিন্তু সবাই খুব একটা পছন্দ করে না, তবে রীতিনীতি হিসেবে একটা দিন এভাবেই চলে। তো যাই হোক, গোপালের অজুহাতে আমাদেরও কিছু হয়ে যায়। আর একদিনে আমরা কিন্তু একাধিক কিছু বানিয়ে ফেলি না, খুব সীমিত থাকে আইটেমগুলো। তো যাই হোক, আমি গোপালের জন্য কিছু জিনিস বানিয়ে নিচ্ছি। আর উনুনে যখন আমি যদি বানাতে যাই তাহলে সেটা অনেকটা সময় লাগবে, তো তখন গোপাল সেবার পাশাপাশি এটা করতে অনেকটা সময় লেগে যাবে। তাই আমি গোপালের জন্য স্পেশালি কিছু আগে আমি বানিয়ে নিচ্ছি। তো এগুলো দেয়া হবে সব গোপালকে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তবে এখানে শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আবার আসবো পরের এক নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।